gazole নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি উল্টে আহত হলেন চারজন। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, রায়গঞ্জের দিক থেকে একটি গাড়ি চারজনকে নিয়ে মালদার দিকে যাচ্ছিল। গাজলের আহরায় 12 নম্বর জাতীয় সড়কে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনার পর কিছু সময়ের জন্য রাস্তা বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় Gazole থানার পুলিশ। ঘটনাস্থলে যায় Gazole টোল প্লাজার কর্মীরাও। তারা আহতদের উদ্ধার করে Gazole হাসপাতালে নিয়ে যায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মালদা মেডিকেলে পাঠানো হয়। পুলিশ গাড়িটিকে উদ্ধার করে যানজট মুক্ত করে।
এই মিঠু!
এই।
এত দেরি করে ছবি তুলে সব কত পাবলিক, সব তুলে নাও। ভিডিও কই, ক্লিক করো।
ক্লিক করা আছে। এই নবীন দা, সরে দাঁড়ান। তাদের হসপিটালে না পাঠিয়েছে লোক দেখে।
এরাই পাঠিয়ে দিয়েছে, আমরা এসে পাইনি, এসে দেখি ফাঁকা।
তোমাদের একটা বক্তব্য দিও তো।
দুলালকে ফোন করেছি, ফোন উঠাচ্ছে না, ওকে পাঠাচ্ছি।
এখানে খুব গতি, মানে গতি খুবই ওভার ছিল, যার জন্য accident টা হয়েছে। পাশের রোড থেকে এই পাশের রোডে এসে পড়েছে।
কি গাড়ি? মারুতি?
মারুতি ছিল, সাবারি পাঁচজন ছিল, দুজনের ক্ষতি হয়েছে, তিনজন সুস্থ আছে।
চারজন ছিল? চারজন ছিল?
হ্যাঁ, গাড়ি ছিল।
ওরা কোন দিক থেকে আসছে? রায়গঞ্জ থেকে?
রায়গঞ্জ থেকে মালদার দিকে যাচ্ছে।
আচ্ছা, তোমার নাম?
দিকে যাচ্ছিল। আমার নাম খোকন কুমার সিংহ।
পুলিশ উদ্ধার করলো?
হ্যাঁ, এখানে এসে এনএইচের লোক এবং পুলিশ এসে উদ্ধার করলো। এখন যান চলাচল স্বাভাবিক আছে।
ঠিক।